প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে একটি এয়ারেটর নিয়ে কিছু আলোচনা করব। যে এয়ারেটরটির নাম হচ্ছে পন্ড সার্জ এয়ারেটর। এটাকে অনেকে কুলিং এয়ারেটর বলে থাকে। আমার সামনে পন্ড সার্জ এয়ারেটরটি আছে। এটা 1.5 কিলোওয়াট 2 HP motor. এই এয়ারেটরটি আপনার পুকুর এবং প্রজেক্ট যদি 30 থেকে 60-70% হয়ে থাকে তাহলে এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর আপনার পানির গভীরতা যদি 5 থেকে 10 ফিট 15 ফিট পর্যন্ত হয়ে থাকে তাহলে ব্যবহার করা সম্ভব। এটা যত বেশি গভীর হবে তত ভালো। পন্ড সার্জ এয়ারেটর আমরা চায়নার নাম্বার 1 কোম্পানি সিফুল মেশিনারিজ লিমিটেড কোম্পানি থেকে আমরা যাচাই বাছাই করে আমরা এই প্রোডাক্টটি বাংলাদেশে আমদানি করে নিয়ে আসছি, শুধুমাত্র আপনাদের মাছ চাষের উৎপাদন 2 থেকে 3 গুণ বৃদ্ধি করার লক্ষ্যে। এই এয়ারেটর যদি আপনার পুকুরে ব্যবহার করা হয় তাহলে আপনার পুকুরে প্রাকৃতিক অক্সিজেনের পাশাপাশি বাড়তি অক্সিজেন তৈরি করতে পারে। পন্ড সার্জ এয়ারেটরটা আপনার প্রতি ঘন্টায় 2.5 কেজি অক্সিজেন তৈরি করতে পারে। এই এয়ারেটর আপনার পুকুরে যদি চলে তাহলে আপনার পানিতে ঢেউ তৈরি হবে, আপনার স্রোত তৈরি হবে, পানি উলট পালটের সাথে সাথে আপনার মাছ ব্যায়াম হবে, মাছ ব্যায়াম করবে, দৌড়াদৌড়ি করবে। সেক্ষেত্রে আপনার মাছের গ্রোথ বেড়ে যাবে। আপনার পানি উলট পালটের কারণে আপনার পুকুরের জুপ্লাঙ্কটন তৈরি হবে, যে জুপ্লাঙ্কটন আপনার খাদ্য হিসেবে মাছে গ্রহণ করবে। আর সেক্ষেত্রে আপনার বস্তার যে খাবার আপনারা খাওয়াতেন সেই খাবারের পরিমাণ 30% পর্যন্ত কম লাগবে এবং আপনার রোগবালাই পানিতে জন্ম হবে না। সেক্ষেত্রে আপনার ওষুধের পরিমাণ 50% পর্যন্ত কম লাগবে। এয়ারেটর ব্যবহার করলে আমাদের অনেক উপকার। আমাদের অক্সিজেন ট্যাবলেট লাগছে না, রাত 12টার পরে অক্সিজেন স্বল্পতা দেখা দেয়। যেমন ধরুন গরম বেশি পড়েছে, তারপর আপনার মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন অন্ধকার হয়ে গেছে, আপনার বাতাস নাই, সেক্ষেত্রে আপনার অক্সিজেন স্বল্পতা দেখা দেয়। তখন আপনার এয়ারেটর যদি আপনি ব্যবহার করে থাকেন, প্রতিদিন ব্যবহার করতে হয়, রাত 12টার পরে 4 ঘন্টা 5 ঘন্টা যদি ব্যবহার করেন তাহলে আগামী যে 24 ঘন্টা অক্সিজেন প্রয়োজন সেই অক্সিজেনটা ফিল আপ হয়ে যায়। তাহলে আমরা এয়ারেটর ব্যবহার করলে আমাদের অনেক উপকার। এয়ারেটর ব্যবহার করার জন্য চেষ্টা করি এবং যারা যারা এয়ারেটর এখনো চিনি না, আমরা এয়ারেটর চেনার জন্য চেষ্টা করি, জানার জন্য চেষ্টা করি, বেশি বেশি মাছ চাষ করি, দেশের বেকারত্ব দূর করি।
এই এয়ারেটরটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Dhaka Aerator ইন্টারন্যাশনাল, বাড়ি নম্বর 10, রোড নম্বর 3, সেক্টর 6, উত্তরা, ঢাকা 1230, বাংলাদেশ। মোবাইল 01715066356 অথবা 01915431229, হটলাইন 01930110066 অথবা 01930110077। এছাড়াও অনলাইনে পণ্য কিনতে ভিজিট করুন ওয়েবসাইট www.dhakaaeratorint.com, YouTube Dhaka Aerator int.